দেবনাথ বলছি তো নিবেদিতা?
না না, এখন নিবেদিতায় পড়ে না।
না, এখন তো পড়ে না।
হ্যাঁ, সাবধানে যাবি, ধরে বস। এই দেখো, সকাল সকাল আজকে সবজি কিনতে চলে এসেছি।
আর তোমার বেতের শাক এমনি, বেতের শাক এমনি একটুখানি হয়ে গেছে রান্না করলে। আর কি পেঁয়াজ তুলে দেবো?
পেঁয়াজ কুলি নেবো না, আর কিছু নেবো না, যা হয়েছে ওই।
পেঁয়াজ বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পটল,
না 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 না, ফুলকপি নিয়েছি, আর কিছু না। না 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 না, তুমি দাও, কিচ্ছু নেবো না, সব আছে।
আলু, পেঁয়াজ, আদা কিচ্ছু না। তাহলে 60, 70, 80, 90।
বাবা, টমেটোর সাইজগুলো তো বড় কেন গো?
সব এরকম সাইজেরই। 2, 3, 250,
ব্যাস,
170, 180, 185। আর কি বলো?
আর কিছু না, দাও, আমি রেখে আসি, টাকা নিয়ে আসি। কত হয়েছে?
মোমোর হলো আজকের হলো 185, আর সেদিনকার ছিল 130।
দাঁড়া, আমি 500 টাকার নোট দিয়ে ভাঙিয়ে দাও। আজকে কি রান্না করব বলো তো বন্ধুরা? বেগুন খাসি। রেসিপিটা কে দেবে আমাকে? রেসিপিটা দেবে হচ্ছে পাপড়ি, আমার বৌমা। পাপড়িকে ফোন করব, ফোন করে রেসিপিটা শুনবো, তারপরে বেগুন খাসি রান্না করব। এর ব্যবস্থা করলে হবে, ডিম কিনতে হবে তো, চলো দোকান। মেয়ে সকালবেলা স্কুলে চলে গেল পরীক্ষা দিতে, সোমনাথ নিয়ে গেল এইমাত্র। একদম সব বড় বড় ডিমগুলো বেছে বেছে দাও। তো এই যে ডিমের পুরো ট্রে ধরে করব না, যে কটা দরকার সে কটা নিয়ে করব, ঠিক আছে? তো চলো সঙ্গে চলো সোমনাথ। দেখেছো রাস্তাঘাটে মেয়ে দেখলে কেমন বাইক দাঁড় করিয়ে দেয়, দেখো এই হচ্ছে স্বভাব। কোথায় যাচ্ছ? ও
রান্না করবো।
দেখো, চলো। সকালবেলা ব্রেকফাস্টে আজকে সব সবজি দিয়ে ডালিয়া করেছিলাম, বুঝলে? হ্যাঁ, মানে সকালবেলা একজনের কাছ থেকে সবজি নিয়েছি, জাস্ট ডালিয়াটুকু করার জন্য যেটুকু দরকার হুড়মুড় হুড়মুড় করে নিয়ে নিয়েছি। তারপরে এই মেয়েকে স্কুলে পাঠিয়ে ধীরে সুস্থে তারপরে এই এখন আবার একজন আসলো, তার কাছ থেকে বাকি সবজিগুলো নিলাম। দেখাচ্ছি দাঁড়াও সব, আগে এটার ব্যবস্থা। যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, দুবেলার হিসাব করে বসালাম, ঠিক আছে? আর ডিমটা সিদ্ধ হোক। আর এদিকে দেখো ডালিয়াটা বেড়ে নিয়েছি। মেয়ে তো খেয়ে চলে গেল স্কুলে, আর এখন আমি আর সোমনাথ খাবো। এটা মেয়ের থালা ছিল, মেয়ের থালায় আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে, ঘি দিয়ে। আজকে মুগের ডাল দিয়ে করেছি, এর আগের দিনকে একদিন করেছিলাম সকালবেলা দেখলে, ওই দিনকে মুসুরির ডাল দিয়ে করেছিলাম, আজকে মুগের ডাল দিয়ে করেছি। চলো, খুব খিদে পেয়েছে গো, একটুখানি খেয়ে নিই। সকালবেলা তো কিছু খাই না আমি, তোমরা তো জানোই, কোনোদিনই খাই না, কিন্তু যেহেতু এই মেয়ের সকালে স্কুল, মেয়ের জন্য খাবার করতে হয়, মেয়ের জন্য ডালিয়া ফালিয়া করলে পরে একটুখানি আমি খাই, ঠিক আছে? আর ডালিয়া খেলে পরে ওয়েট বাড়ে না।
হঠাৎ করে মনে হলো যে না, আমি যদি এরকমভাবে প্রত্যেক দিন তোমাদের সামনে এসে এত কথা বলতে থাকি তাহলে কিন্তু এই কথা দিয়েই শুরু হবে, কথা দিয়েই শেষ হবে, আর আলটিমেটলি আমার কমেন্ট বক্সেও কথাটাই শুনতে হবে তোমাদের। তো ভাবলাম যে না, একটু বিছানা তোলা, একটু ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো শেয়ার করা যাক। সোমনাথ আমাকে বলছিল জানো তো যে পুরোনো দিনের ব্লগগুলো দেখো তো, তুমি কি সুন্দর করে প্রতিদিন কাজ শেয়ার করতে। আমি ওকে বললাম যে প্রতিদিন কি একঘেয়ে কাজ শেয়ার করতে ভালো লাগে? ও বলছে তাহলে আগে তুমি করতে কী করে, আগে তো রোজ একই কাজ শেয়ার করতে। এবার আমি বললাম যে কী জানি, আগে তো সত্যি করতাম, এক এক দিন এক একটা কাজ শেয়ার করতাম বা রোজই হয়তো সব কাজই শেয়ার করতাম, এখন আর ভালো লাগে না কেন কি জানি। তো যাই হোক, জানি না কেন এখন অনেকটা বেশি অলস হয়ে পড়েছি আগের থেকে, মানে আগের মতো সেই কাজের সেই ইয়েটাও পাই না, দমটাও পাই না, দমটাও ফুরিয়ে এসছে অনেক শরীরে মনে সব জায়গায়। এখন কেমন একটা ল্যালানো টাইপের জীবন, কেমন একটা ন্যালানো ল্যালানো, মানে ছেড়ে দিয়েছে শরীর পুরো, এরকম টাইপের হয়ে কাজ করি। যাই হোক, <clears throat> বিছানা তোলা হয়ে গেছে। আর জামা কাপড়গুলো দেখো ওই কর্নারে রয়েছে, ওগুলো পরে ভাঁজ করবো, এখনও ভাঁজ করার টাইম হয়নি আমার, জানি না কখন ফ্রি হবো আর কি। কারণ সারাদিন ধরে ঘরের এই সমস্ত দৈনন্দিন কাজে ব্যস্ত থাকি, আর তারপরে সন্ধ্যের পরেই দরকারি কাজে বেরোতে হয়, তার জন্য হয়ে উঠছে না। <clears throat> ওদিকে দেখো জলের বোতলগুলো সব ভরে নিয়েছি, কিছু বোতল রাখলাম নিচে, আর ওপরটাই রাখলাম এই ড্রেসিং টেবিলের উপর, এখানে জলের বোতলগুলো ভরে রাখি। ফ্রিজে আর বোতল রাখি না, যেহেতু শীতকাল তাই সব বোতল ঘরে নিয়ে এসেই রেখে দিই ভরে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ওদিকে আমার ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আর ওদিকে বেগুন কাটা হয়ে গেছে। তো পাপড়ির কাছে ফোন করে শুনে নিলাম যে কিভাবে কি করতে হবে। তো পাপড়িরা ঠিক মানে আমার বড় বৌদি বললো, বড় বৌদির সাথে কথা হয়েছে, বলল যে এরকম ডিমটা আগে সিদ্ধ করে নিতে, বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিতে। তো ঠিক যেমনটা বলেছে আমি ঠিক পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক তেমনটাই করেছি, কিন্তু বিশ্বাস করো আমার বড় বৌদির হাতের রান্নার স্বাদ আমি এক ফোঁটাও আনতে পারিনি। হবেটা কি করে, আসল দুটো জিনিসেই তো মারটা খেয়েছে না, বলো তো সেই দুটো জিনিস কি? সেই দুটো জিনিস হলো কাঠের জালে রান্না আর তার সাথে শিলে বাটা মশলা। এই দুটো হচ্ছে মানে এক নম্বর একটা পয়েন্ট, যেটার কারণে মার খেয়েছে বলতে পারো। খেতে খুবই ভালো হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু বড় বৌদির হাতের সেই ব্যাপারটা আসেনি, বুঝলে তো। তো যাই হোক, এখন আমি কাঠের জালি বা পাই কোথায় আর শিল নোড়াই বা পাই কোথায়, তো কী আর করবো, <clears throat> যেমনটা হলো তেমনটাই খেলাম। তো দেখো এদিকে সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিলাম, আর ভাবলাম এই সুযোগে সবজিগুলোকে সব ফ্রিজে ভরে নিই। <clears throat> আমি দেখো ফ্রিজের মধ্যে এরকমভাবে প্লাস্টিকের মধ্যে করে করে সবজি রাখি ভাগ ভাগ করে, এতে আমার পেতেও খুব সুবিধা হয়। দেখো ওই যে টমেটোর প্লাস্টিকে টমেটো, মটরশুঁটির প্লাস্টিক আলাদা, লঙ্কার প্লাস্টিক আলাদা, ফুলকপির প্লাস্টিক আলাদা, এইভাবে রাখলে পরে না পেতে খুব সুবিধা হয়, আর সবজিগুলো কিন্তু বহুদিন পর্যন্ত খুব ভালো থাকে। তোমরা জানি না কি করো, তোমরাও হয়তো এইভাবে রাখো, তবে যারা যারা জানো না হয়তো ডাইরেক্টও রেখে দাও, কিন্তু ডাইরেক্টটা রাখলে না সবজি বেশি দিন ভালো থাকে না, আর গুণাগুণও নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, এখন সবজিগুলো তুলে অনেক সবজি নিয়ে নিয়েছি সকাল সকাল। তো এগুলো সব গুছিয়ে রেখে তারপরে এখন ওইটা রান্না করব। রান্নাটার নাম জানো তো, বড় বৌদিটা দিয়েছে বেগুন খাসি। এমনিতে তো আমরা বেগুন দিয়ে ডিমের ঝোল, বেগুন দিয়ে ডিমের কারি এরকম তো বহুত করেছি, খেয়েছি আগে, কিন্তু এটার নাম নাকি বেগুন খাসি, কারণ রান্নার প্রসেসটা একটু অন্যরকম, তার জন্য হবে হয়তো। দেখো বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর তার সাথে কিন্তু আমি ডিমগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। ডিমটা আর বেগুনটা ভালো করে ভেজে নেওয়ার পর তেলের ওপরে দিতে বললো গোটা জিরে কাঁচা লঙ্কা, তো সেটাই দিয়েছি। আর তারপরে হচ্ছে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে বলেছিল আমাকে, আর পাশে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মশলার পেস্টটাই হচ্ছে আদা পেঁয়াজ রসুন, টমেটো ছাড়া আমি রান্না কিন্তু খাই না, কিন্তু যেহেতু বড় বৌদির রেসিপিতে টমেটো বলেনি, তাই আমি কিন্তু আজকে টমেটোটা ব্যবহারও করিনি, মানে পুরো সেম আনার চেষ্টা করেছিলাম, একেবারে জান প্রাণ লাগিয়ে, বুঝলে। তো আদা পেঁয়াজ রসুনের একটা পেস্ট বানিয়ে নিতে হবে, সেই পেস্টটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আগে ফোড়নটা দেবো নাড়াচাড়া করে, তারপরে পেস্টটা দিয়ে দেবো। এই তো রান্না, একই সব কিছু, শুধু ওইদিকে আদা পেঁয়াজ রসুনটা শিলে বা বাটে, আমি মিক্সিতে বেটেছি, আর এই গ্যাসের আগুনটা হয়ে যাবে হচ্ছে কাঠের জালের আগুন, তাহলেই আর কি হয়তো ওই স্বাদটাই নিয়ে আসতে পারতাম। এই যে দেখো মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে এটাকে আমি কষিয়েছি ভালো করে নাড়াচাড়া দিয়ে। এর মধ্যে নুন হলুদ জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো এগুলো দিতে বলেছিল, তো এগুলোও দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে জল দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটেছে তখন বেগুন আর ডিমটা দিয়ে দিতে বলেছিল, তো সেটাই করেছি, বেগুন আর ডিমটা দিয়ে দিয়েছি। আর তারপরে বলেছিল নামানোর আগে ঘি গরম মশলা দিতে, তো আমিও সেটা করেছি। ভালো করে এটাকে ফুটিয়ে নিয়ে নামানোর সময় কিন্তু বেশ খানিকটা ঘি দিয়েছি আর গরম মশলা দিয়েছি, ঠিক আছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
অনেকটা সময় পরে আবার আসলাম, স্নান টান হয়ে গেছে আমার, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর দেখো একটা নতুন নাইটি পরেছি আবার। এই নাইটিটা বোধহয় আমি মিট আপে পেয়েছিলাম বা কিছু একটা হবে, মিট আপে নয়তো বাবার কাজের সময়ও হতে পারে, ঠিক মনে নেই। যাই হোক, ধোয়া দেখে আবার এই যে, ঠিক আছে চলো। আর এখন আমি ভাত বাড়বো, খিদে পেয়ে গেছে। তোমাদেরকে ফাইনাল লুকটাও দেখানো হয়নি, চলো দেখিয়ে নিই। এই খেতে বসবি, আয়, হাত ধুয়ে আয়। এই যে ফাইনাল লুক, এই দেখো, ঠিক আছে। খেতে জানি ওদের মতো হবে না, কারণ ওদের কাঠের জালে রান্না, কাঠের জালের টেস্ট সব সময় বেশি হয়, ঠিক আছে। চলো আর কিছু রান্না করে নিই। তোমরা কমেন্ট করেছিলে না যে ভাতের হাতা আলাদা, তরকারির হাতা আলাদা। দেখো তোমাদের মন্দিরে দিন নাকি তোমাদের কথা শোনে না, দেখেছো?
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 6:30 বাজতে যাচ্ছে প্রায়। তো এখন যাব হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে, অর্ডারের বেডশিটগুলো আনতে, ঠিক আছে? তো রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। এখনও চুল টুল আঁচড়াইনি, জাস্ট ড্রেস পরে রেডি হলাম। আর সোমনাথ স্নান করতে গেছে, আসলে পরে বেরোবো। আর মেয়েকে বিকেলবেলা খাওয়ালাম, উঠলো, তারপরে ওকে কলা দিলাম দুটো, আর ম্যাগি দিলাম, মটরশুঁটি দিলাম, এই তো এগুলো খেলো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, যাই। ঠান্ডার মধ্যেই বেরোতে হচ্ছে। আমরা দুপুরবেলায় রওনা দিতাম, কিন্তু দুপুরবেলা যাওয়া হয়নি, কারণ আজকে ওই পিউরিফাইটা প্রবলেম করছে, তো ওটা সারাতে লোক আসার কথা ছিল, পিউরিফাই সার্ভিসিংয়ের কথা ছিল, তো সেটা দুপুরে আসবে বলেছিল। দুপুরবেলা বললো বিকেলে আসবে, এখন বিকেলবেলা বলছে সন্ধ্যাবেলা আসবে। এই করে করে আর কি ওনার তালে তালে আমারও লেট হয়ে গেল। তো যাক গিয়ে দুপুরবেলা শুয়ে অনেক কাজও থাকে ফোনে, সেগুলো শুয়ে শুয়ে করছিলাম। ওই কি বলে ফেসবুকে ভিডিও দিলাম, তারপরে কমেন্ট দেখলাম, তারপরে অর্ডার নিলাম, তারপরে রিলস এডিট করে পোস্ট করলাম, এই সব কাজগুলো সব শুয়ে শুয়ে করলাম। তারপরে আর কি উঠে চাটা খেলাম, গ্রিন টি দিয়েই রেডি হলাম। সঙ্গে থাকো, আসছি আবার পরে। তো এই যে আমি পুরোপুরি রেডি। আমার শোনা ম্যাডাম ঢুকবে এক্ষুনি, পড়তে বসতে হবে। এই তো হয়ে দেখতে দেখতে হয়ে গেল পরীক্ষা, আর 3-4টে পরীক্ষা আছে মৌখিক। তারপরে তো ভেবেছিলাম যে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে ঘুরতে যাব, কিন্তু একটু লেট করে যেতে হবে আমাদেরকে। তো ঠাম আর দাদু থাকবে না, মানে আমার শ্বশুর শাশুড়ি থাকবে না, ওরা যাবে হচ্ছে ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে যাবে পুরী। তো ওখানে ডাক্তারও দেখাবে হবে, আবার তারপরে ফেরার পথে পুরী হয়ে ঘুরে টুরে বাড়ি আসবে। তো শ্বশুর শাশুড়ি থাকছে না, ওরা আসবে, তারপরে আমরা বেরোবো।
কেন?
নাহলে জনিকে ভাত দেওয়ার ব্যাপার আছে,
পার্থ আঙ্কেলকে,
মাছগুলোকে ভাত দেওয়ার ব্যাপার, এই মাছগুলোকে ভাত বলছি, মাছগুলোকে খেতে দেওয়ার ব্যাপার আছে।
পার্থ আঙ্কেলকে ডাক,
পার্থ আঙ্কেলও তো কাজে যায়, সকালে কাজে যায়, রাতে বাড়ি আসে।
আদর্শ আঙ্কেলকে ডাক।
আতসেরও সকালবেলা টিউশনি শুরু হয়, রাত্রিবেলা টিউশনি শেষ হয়। তো যাই হোক, শ্বশুর শাশুড়ি বাড়িতে আসুক, তারপরে আমরা বেরোবো, মানে ডিসেম্বরের লাস্ট উইক নাগাদ কোথাও ঘুরে আসবো, ঠিক আছে?
কদিন থাকবো এখানে ঠাম?
প্রায় 8-10 দিন মতো থাকবে মনে হচ্ছে।
ভালো লাগে না, তোমার ঘুরতে যেতেই হবে না, থাকো বাড়িতে।
তা আমি কি করবো, ঠামার দাদু তো থাকবে না, বাড়ি ফাঁকা হয়ে যাবে তো, এই বাড়ি ওই বাড়ি সব ফাঁকা হয়ে যাবে। যাবো তো ডিসেম্বর, এই মাসেরই লাস্টের সপ্তাহে যাব, ডিসেম্বরের শেষ সপ্তাহে যাব।
তাহলে আজই চলো ঘুরে আসি।
চল তো এখনই যাই।
তাহলে মেয়ের বাচ্চা কি বলতো, সাঁকোর ধারের থেকে না, তারপর গিয়েছিল, কেউ আর কি আর করে না, জেরে টেনে টেনেছে।
ওই দিক থেকে যেমন তেমন এসছে, আবার যদি এই দিক দিয়ে ঢুকে যেত।
আমাদের ধর।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 10:30, 10টা নাগাদ বাড়িতে এসেছি ওই যে অর্ডারের মালগুলো নিয়ে। আর একটু পরে বসবো অ্যাড্রেসগুলো ঢোকাতে, সোমনাথ অ্যাড্রেসও দিয়ে দিয়েছি, অ্যাড্রেসগুলো শাড়ির মধ্যে ঢোকাতে, খাওয়া দাওয়ার পর বসবো। এই যে এই ঘরে দুজনে মিলে এখন টিভি দেখছে।
হ্যাঁ, ওনার চুপ করুন।
এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আগে চেঞ্জ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে অ্যাড্রেসগুলো লিখবো, তারপরে শোবো, ঠিক আছে?
আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 12:45 মতো বাজে, তো শুতে যাব বুঝতেই পারছো। আর সোমনাথ বলছে কি হলো, আমার মুখের দিকে ক্যামেরা ধরে রয়েছো কেন? আমি বললাম কিছুই না, আমার কথা বলতে ভালো লাগছে না, তাই ব্যাক ক্যামেরায় ভিডিও শেষ করছি, আর কিছুই না। ও বললো আচ্ছা। তো এই তো, আর চলো এখন ওইগুলো প্যাকিং করে তারপরে শুতে আসবে, আর আমি এখন শুতে যাব। খাওয়া দাওয়া তো সব হয়েই গেছে। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভ্লগে।